কোটি চৌত্রিশ লক্ষ সতেরো বৎসর মতান্তর আছে, এর মধ্যেও মতান্তর আছে, এখানে কম বা বেশি এরকম অনেকটা দলিল অনেকটা বই এরকম, কারণ শুদ্ধ হিসাব তখন থেকে আসবে না।
আছে
হ্যালো, ছোট্ট করে আর একটা গান দিয়ে বসি। ওরে আল্লাহ নিজের হাতে নিঃসুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। যে যে ঘর বানায় সেই ঘরে সে থাকে, যে ঘর বানাইলো যে থাকে ওই ঘরটা। ইব্রাহিম খলিলুল্লাহ বানাইছে যে কাবা, সেটা হইল খলিল কাবা। আল্লাহ বানাইছে যে কাবা, এটার নাম হইল জলিল কাবা। তাহলে আল্লাহ বানাইলো এই ঘর, এটা বানাইছে আল্লাহ। আর আল্লাহ যে ঘর বানাইছে এই ঘরে আল্লাহ থাকে, কারণ এইটা হইল আল্লাহর ঘর।
থাকে
খেয়াল করতে হবে কিন্তু, এই যে আদম, আহাদি আদম, দমের আদম, আদি আদম, আল্লাহ বলে আমার নিজ দম হইতে ফুকারিয়ে দিয়ে দম, এইটা হইছে আদম, ওরে মকরম সেজদা কর, আমি নিজেই হইছি আদম। এরপরেও করে না, আদম বুঝতেই চায় না যে মাটির মূর্তি কথা কয় লড়ে সরে হ্যাঁ এটা কেমনে কয়, এত ক্ষমতা এই মাটির মূর্তির কেমনে হয়?
না, আহ
এরপরেও বুঝলো না। হতভাগার একটা দল আছে যারা এখনো বুঝে না।
না,
এই জন্য আমার এই গান,
আহ
আল্লাহ নিজের হাতে নিজ হাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।
আই নিজের হাতে নিজ সুরাতে বানাইয়াছেন কাবা ঘর, কাবাতে থাকেন পড়ুয়ার গো, কাবাতে থাকেন পড়ুয়ার।
তাই তো মুরিদ হইয়া যাও গা তোমরা কামেল পীরের কাছে, নামাজ আদায় করো যাইয়া একলাই এক জায়গাতে। ওরে মুরিদ হইয়া যাও গা তোমরা কামেল পীরের কাছে, নামাজ আদায় করো যাইয়া একলাই এক জায়গাতে। ওগো রুকু রাখে শ্রদ্ধা দিও, সামনে দেখো যাইয়া গো, ও রুকু রাখে শ্রদ্ধা দিও।
তাহলে সামনেতে দেখো যাইয়া গো, তোমার মুর্শিদ আছে ইমাম হইয়া, আহ শামসুর তাহার। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার আল্লাহ।
নিজের হাতে নিজ বানাইয়াছেন কাবা ঘর, কাবাতে থাকেন পরোয়ার গো, কাবাতে থাকেন পরোয়ার গো, কাবাতে থাকেন পরোয়ার।
তাই তো শুধু মমিন কেউ যাইও না ওই না কাবার ঘরে, সেজদা দিবার যায় তোমার শিরক হইতে পারে। শুধু মমিন কেউ যাইও না ওই না কাবার ঘরে, সেজদা দিবার যায় তোমার শিরক হইতে পারে। ওরে মুসলমানের ওই কাবার ঘেট আপনি খুলে গো, ও ও ও মুসলমানের ওরে ওই কাবার গেট আপনি খুলে গো, ওরে দেখবি সবাই দুলতে যাবে জিন্দা মানুষ বরাবর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার আল্লাহ।
আল্লাহ নিজের হাতে নিজ বানাইয়াছেন কাবা ঘর, কাবাতে থাকেন পরোয়ার গো, কাবাতে থাকেন পরোয়ার গো, কাবাতে থাকেন পরোয়ার।
ওগো মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহ দেখা পাবে যে হয় মুসলমান। ওরে মুমিন হইয়া বান্দা পাবে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহ দেখা পাবে যে হয় মুসলমান। ওরে হাকিকতের বাণী দিয়ে ওরে ইসরাইল শাহ কয় হাসান মিয়া গো, ও ও ও হাকিকতের বাণী দিয়ে ওরে ইসরাইল শাহ কয় হাসান মিয়া গো, ওরে হাসরেতে মুমিন হইয়া হিসাব নিবে বরাবর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার আল্লাহ নিজের হাতে নিজ রাতে বানাই আছে কাবা ঘর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার।